হরে কৃষ্ণ।
প্রাণ।
বাবা, ভগবান জানা করতে পারেন, মায়েরা ভগবান জানা করতে পারেন, ভগবানের নাম তার ততাধিক ক্রিয়া ঘটাতে পারে, ভগবানের বিগ্রহ রূপ জানা করতে পারেন, ভগবানের নাম যদি মুখে থাকেন সকল বিপদ থেকে মুক্তি হওয়া যেতে পারে। হরে কৃষ্ণ। মহাপ্রভু হরিদাসকে বলেছিলেন, হরিদাস তুমি যে হরিনাম করে মানুষকে উদ্ধার করে দিচ্ছ, সবাই যদি উদ্ধার হয়ে যায় তাহলে জমালয়ে যাবে কারা? মহাপ্রভু হরিদাসকে প্রশ্ন করেছিলেন, হরিদাস হরিনাম করে সবাইকে উদ্ধার করছো, তাহলে জমপুরের কারাগারের কারা যাবে? বলছেন, প্রভু জমপুরীর কারাগারে এসে কিছু মানুষ অপেক্ষা করছে তারা ঢোকার জন্য, আর যারা হরিনাম বলে উদ্ধার হচ্ছে, কারাগার ফাঁকা হলে যারা বাকি আছে তারা ঢুকবে। হরে কৃষ্ণ। কথাটা কি বোঝাতে পেরেছি আমি? আপনারা হরিনাম সবাই করছেন, আপনারা তো মুক্তি পাবেন, তাহলে আপনারা চলে যাওয়ার পরে হরিনাম শোনার জন্য আরো পিছনের লোক তারাও আসছেন। তেমনি কারাগার থেকে যদি সবাই মুক্তি পেয়ে যায়, আরো কিছু পাপী কারাগারের বাইরে অপেক্ষা করছে ঢোকার জন্য। তাই হরিনাম করতে করতে হরিনামের এত ক্রিয়া, জানেন নবদ্বীপের এক গোপাল দাস গোস্বামী যখন বরিশালে ভাগবত পাঠ করতে যাচ্ছেন, যে স্টিমারে যাবেন সেই স্টিমারটা ছেড়ে গেছেন। জমিদার নৌকা রেখেছিল, কিন্তু পরের স্টিমারে গোপাল দাস বাবাজি যাচ্ছেন। যেতে যেতে রাত হয়ে গেছেন, সব নৌকাগুলো চলে গেছেন। গোপাল দাস চিন্তা করছেন কি করে যাব। একটা নৌকায় মাঝি বসে আছে, ভাই তুমি কি আমার একটু জমিদার একটু আমাকে পার করে দেবে? বলে অসম্ভব, এই রাতের বেলা পার করা যাবে না, আমি তোমার দু পয়সা বেশি দেব, কোনো পয়সা চলবে না। গোপাল দাস চিন্তা করলেন, আমি টাকা দিয়ে যখন কোনো কাজ হচ্ছে না, একটু নাম করে বলি, এই তুই ওই পারের জমিদারকে চিনিস? বলে কেন চিনব না, জমিদার আমাদের জমিদার, আমরা তার প্রজা। যার বাড়ি ওই যে জমিদারের বাড়ি ভাগবত পাঠ হয়, সে পাঠককে চিনি, কেন চিনব না? চিনিস তাকে? বলে হ্যাঁ। তার নাম কি বলতো? তার নাম গোপাল দাস বাবাজি। ওরে আমি সেই গোপাল দাস বাবাজি, আগে বলবে তো।
এতক্ষণ তুমি বলনি কেন? বলছে, ওরে আমার স্বরূপটা যখন দেখে তোরা চিনতে পারলি না, নাম শুনে তোদের আনন্দ হয়ে গেল, তদ্রূপ ভগবানকে যদি কেউ না চেনেন, ভগবানের নামকে যদি কেউ ধরে রাখে, ভগবান অনায়াসে তার কৃপা করবে। মানুষটা যা করতে পারে না, মানুষের নামটা তা করতে পারে। কৃষ্ণ তুমি জানা করতে পারো, তোমার নামটা তাই করবে। নামের কত শক্তি জানেন মায়েরা? একটা পাপী সারা জনম পাপ করতে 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 চরম সীমায় পৌঁছে গেছেন। টাকা পয়সা জমি জায়গা যা ছিল এক পতিতার বাড়ি সব দিয়ে দিয়ে শেষ। তার একটা প্রত্যেক দিন অভ্যাস ছিল, ওই পতিতাকে কন্ট্যাক্ট করে নিয়েছে, তুমি আর কোনো পুরুষকে আসতে দেবে না, যা লাগে আমি সব দেব। পতিতার বাড়ি সব সময় যান, কোনো না কোনো একটা মূল্যবান উপহার নিয়ে যান। আর তার বাড়ির সামনে একটা সরু নদী ছিল, প্রত্যেক দিন লাফ দিয়ে চলে যান। কার টানে যান? ওই নদীটা লাফ দিয়ে যায় কার টানে? প্রেমের টানে। প্রেমের টানে লাফ দেয়, কিন্তু যেতে যেতে দিতে দিতে একদিন তার সব সম্পত্তি শেষ। কাছে মাত্র আর দুটো পয়সা আছে। ওই চিন্তা করছে দু পয়সার আর কি উপহার হবে। বাজার থেকে একটা গোলাপ ফুল কিনেছে। গোলাপ ফুল নিয়ে যেতে যেতে যে ছোট্ট স্রোত নদীটা লাফ দিয়ে যায়, আজকে শরীর তো খারাপ, মাথার চুল পেকে গেছেন, শক্তি কমে গেছেন, লাফ দিয়ে যেই ওপারে যাবেন নদীর মাঝখানে পড়ে গেছে। যেই পড়ে গেছেন হাত থেকে গোলাপটা ছিটকে জলে পড়েছেন, স্রোতে ভেসে যাচ্ছেন। হঠাৎ তার মুখে এসে গেল কৃষ্ণায় নমঃ। জীবনে কখনো কৃষ্ণ বলেনি, জীবনে কখনো ভগবানকে আশ্রয় করেনি, সে শুধু ওই পতিতার বাড়িতে গেছেন। কিন্তু দেখুন চরম সীমার কাছে গিয়ে একবার মুখে থেকে বলেছেন কৃষ্ণায় নমঃ। ওই জলে পরে মৃত্যু হলো, জমালয়ে নিয়ে গেল। দেখো তো এই পাপীর খাতায় কি লেখা আছে। চিত্রগুপ্ত পাতা তুলে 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 দেখতে সব জায়গা শুধু পাপ পাপ পাপ। প্রভু সব জায়গায় পাপ। যমরাজ বললেন, ভারত ভূমিতে জন্মগ্রহণ করে পুণ্য করেনি, এটা বিশ্বাস হয় না। এটা ঠিক বললো যমরাজ?
যমরাজ কি ঠিক বলেছেন বাবা? ভারতভূমি শুধু পূর্ণ করেন, আর কেউ পূর্ণ করেন না। ভাগবতে সিদ্ধান্ত দিলেন, মহাপ্রভু বললেন শুধু ভারতভূমি নয়, সারা বিশ্বের মানুষ যেখানেই বসে ভগবানের গুণকীর্তন গাইবে সেখানে গিয়ে তার কৃপা করে থাকতে পারে। দেশ কাল নিয়ম কোনো কিছু নয়, যেখানেই পারে ডাকতে পারে। দেখো খাতায় দেখো, খুঁজে খুঁজে খাতার লাস্ট পৃষ্ঠায়, লাস্ট পৃষ্ঠায় লেখা, নদী পার হতে গিয়ে নদীর মাঝখানে পড়ে গেছে, হাত থেকে গোলাপ ফুলটা পড়ে গেছে, একবার কৃষ্ণায় গোবিন্দায় বলেছে। পাপি, একবার কৃষ্ণ বলেছিস, পাঁচ মিনিট আমার গোলাপ বাগানে থাকবি। আমার একটা সৌন্দর্য বাগান, গোলাপ বাগান আছেন, সেই গোলাপ বাগানে তোর পাঁচ মিনিট সময় দিলাম, আর সারা জনমটা নরকে, কোনটা আগে নেবে? পাপি বলছেন, মহারাজ ক্ষুদ্র কাজটা আগে সেরে আসি। মানুষের কাছে এত বুদ্ধিমান আর কেউ নাই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ চতুর মানুষ হলো আমরা। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান কারা? পৃথিবীর মানুষ, পৃথিবীর জীব শ্রেষ্ঠ মানুষ, বুদ্ধিমান। যা ওকে পদ্ম বাগানে ছেড়ে দে, গোলাপ বাগানে ছেড়ে দে। ও যাবার সময় দুটো বাঁশের ছালা কেটে নিয়েছে, একেবারে তরল, হ্যাঁ ধারলা অস্ত্রের মতো কেটে নিয়ে যেই বনে ছেড়ে দিতে যাচ্ছেন, মনে মনে ভাবে একবারই কৃষ্ণায় নম বলে পাঁচ মিনিট যম রাজ্যে গোলাপ বাগানে থাকার অনুমতি পেয়েছি। এই পাঁচ মিনিট ধরে যদি কৃষ্ণ কৃষ্ণ বলি,
হে গোবিন্দ ও হে দয়াময় গো,
ওই পাপি পাঁচ মিনিট ধরে শুধু কোনো কথা নয়, আর বাজে কথা নয়, শুধু ওই অস্ত্র দিলে কৃষ্ণায় নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম কৃষ্ণায়, পাঁচ মিনিট ধরে গোলাপ বাগানের সব গোলাপ শেষ। তার দুনয়নে জল। দূতেরা বললে সর্বনাশ মহারাজ, কৃষ্ণায় নম বলে সব গোলাপ ফুলগুলো কেটে ফেলেছে। যম বলে হায় হায়, আমি শুনেছি পৃথিবীতে কৃষ্ণ নাম করলে গোলকে যায়, কিন্তু যমালয়ে কৃষ্ণ নাম করলে কোথায় যাবে?
যমরাজ গেলেন ব্রহ্মার কাছে, হে ব্রহ্মা, আমার জমালয়ে কৃষ্ণ নাম হচ্ছে, আমি কি করব আমি জানি না, যার নাম তার কাছে চলো। ভগবানের কাছে এসছেন, ভগবান বলেন যম একবার নিয়ে চলো আমার ভক্তের কাছে। ভগবান এলেন, সেই পাপী বসে কৃষ্ণ গুণগায়, ওরে ভক্ত রে আমার কাঁধে উঠে চল আমার নিত্য ধামে, সেখানে গিয়ে কৃষ্ণ গুণগান গায়। আমি এমন দয়াল কভু দেখি নাই,
আমি এমন দয়াল কভু দেখি নাই,
আমি এমন দয়াল কভু দেখি না,
আমি এমন দয়াল কভু দেখি নাই,
এমন প্রেম দিয়ে জগৎ মাতায়, আমি এমন দয়াল কভু দেখি না।
এমন প্রেম দিয়ে এমন প্রেম দিয়ে জগৎ মাতায়।
সুরধ্বনি তীরে আজি গৌর
সুরধ্বনির তীরে আজি গৌর কিশোর,
সহচর গণমেলি আনন্দে বিভোর,
আর সহচর গণ মেলি আনন্দে বিভোর।
বলে আনন্দের আর সীমা নাই রে,
ওরে আনন্দের আর সীমা নাই রে,
আনন্দের আনন্দের আর সীমা নাই রে।
ওরে আনন্দের আর সীমা নাই রে,
ওরে আনন্দ আনন্দের সীমানায় চলে। আস্তে আস্তে আস্তে। আচ্ছা বাবা, আপনাদের সীমানা কত দূর? আপনাদের সীমানা কত দূর? কি গো মা, আপনাদের শেষ সীমানা কত দূর? কত দূর পর্যন্ত যাবেন আপনারা? কি গো, শেষ সীমানা কত পর্যন্ত? শ্মশান পর্যন্ত না? তাই সত্যি দেহটার শেষ সীমানা হলো শ্মশান, আর পরমাত্মার শেষ সীমানা কোথায়? গোবিন্দ চরণ। এখানে কি বলে? আনন্দের আর সীমা নাই রে,
ওরে আনন্দের আর সীমা নাই রে,
ওরে আনন্দ গেছে শেষ সীমানায়, একবার বদন ভরে হরি বল রে।
আনন্দ গেছে শেষ সীমা নাই,
একবারে বদন ভরে হরি বল,
ওরে আনন্দ গেছে শেষ সীমা নাই,
একবারে বদন ভরে হরি বল।
ওরে আনন্দ গেছে শেষ সীমা, ওরে আনন্দের আর সীমা নাই রে।
মহাপ্রভু সুরধনির তীরে খেলা খেলছেন। কি খেলা? হরিনামের খেলা। খেলা এ বিনোদ খেলা, গোরা বনমালী।
খেলা এ বিনোদ খেলা গড়া বনমালী,
খেলা এ বিনোদ খেলা, খেলা এ বিনোদ খেলা, খেলা এ বিনোদ খেলা। বিনোদ, বিনোদ মানে কি? নতুন খেলা। কে খেলছেন? গোরা বনমালী।
খেলায় বিনোদ খেলা গোরা বনমালে,
পুলিন বিহার করে
পুলিন বিহার করে
ভকত মণ্ডলী, ভকত মন
হুলি
বনমালী বটে হে,
বনমালী বটে,
বনমালী বটে হে,
বনমালী বটে।
ওগো মালি ও বনমালী বন। আচ্ছা, বাগান চাষ যারা করেন তাদের কি বলা হয়? ফুল বাগানের মালি। বাগানের যে চাষ করে বাগানি বলা হয়, আর যে ফুল বাগান তৈরি করেন তাকে তো মালি বলে। তাহলে গৌর সুন্দর কেন বনমালী? কোন বনের মালি? তিনি এই জগতের বনের মালি না, তিনি দেহ জগতের মালিক। হরে কৃষ্ণ। যে মালি হয়, যে বাগানি হয়, যে গাছটা বসায়, হরে কৃষ্ণ মা, চারা গাছ বসাতে গেলে কি করতে হয়? চারা গাছ বসাতে গেলে আগে বেড়া দিতে হয়।
গরু ছাগলের হাত থেকে রক্ষা করতে গেলে বেড়া দিয়ে তবে গাছ বসাতে হয়। তদ্রূপ গুরু প্রদত্ত কৃষ্ণ নামের বীজ যখন দেহের মধ্যে পড়ে, এইকে বেড়া দিতে হয়। তা না হলে কাম ক্রোধ ছাগলের দ্বারায় ও ধ্বংস হয়ে যাবে। তাই সাধু সঙ্গের বেড়া দিয়ে ঘরে বসে নিরজনে কৃষ্ণ গুণগান গাইতে হয়। এই দেহ বাগানের মালিকে গৌর সুন্দর, হ্যাঁ, তিনি মালি সেজে আমাদের ধারালো অস্ত্র দিয়ে আস্তে আস্তে করে আগাছা কুগাছা পরিষ্কার করে দিচ্ছে। খেলায় বিনোদ খেলা অগরাবন মালি,
খেলয়ে বিনোদ খেলা আমার গড়া বন মালি রে,
বনমালি খেলিছে
বনমালি খেলিছে।
অগরা বনমালি। আচ্ছা মা বাবা, বাইরের আগাছা কুগাছা পরিষ্কার করলে ধারালো অস্ত্র দিয়ে তোলে, তাহলে গৌর সুন্দর আমাদের ভিতরে কিসের অস্ত্র দিয়ে তুলছেন? হরি নামের অস্ত্র দিয়ে। হরে কৃষ্ণ। কি গো মা, এই যে ও মায়েরা, কাপড় জামা যদি ময়লা পড়ে যায়, কাপড় জামা পরিষ্কার করতে গেলে কি ব্যবহার করতে হয়? সার্ফ ব্যবহার করতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে। আচ্ছা মা, কাপড় জামা পরিষ্কার করে তবে ঠাকুর ঘরে ঢোকেন। আচ্ছা, কোনো মা বাবার যদি ভিতরে ময়লা পড়ে, যদি মনের ভিতরে ময়লা পড়ে, বাইরে কাপড় জামা ময়লা পড়লো সার্ফ দিয়ে পরিষ্কার করলেন, কিন্তু ভিতরে যদি ময়লা পড়ে, সে ময়লা কিসে দিয়ে পরিষ্কার করবেন? সার্ফ খাবেন না সাবান খাবেন? কি করবেন? কি গো মা, বাইরের শাড়ি জামা কাপড় ময়লায় পরিষ্কার করতে গেলে সার্ফ ব্যবহার হয়, আর ভিতরের ময়লা, কুটের ময়লা, লোকের সঙ্গে দ্বন্দ্বের ময়লা, কার ধ্বংস করব, কার সঙ্গে শত্রুতা করব, কার সঙ্গে কি ক্ষতি করব, এই যে মনের ময়লা, এই ময়লা দূর করবেন কি দিয়ে? কি দিয়ে? এই ময়লা দূর করতে গেলে দামি একটা পাউডার আছে, যে পাউডার হলো কৃষ্ণ নাম। ওই কৃষ্ণ নাম করলে মনের ময়লা দূরে যাবে,
মনের ময়লা দূরে যাবে।
যদি কৃষ্ণ নাম কেউ একবার বদনে বলে মনের ময়লা দূরে যাবে।
যদি কেউ কৃষ্ণ না
আস্তে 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 একটা বড় লোকের বড় ব্যাধি হয়েছে, বন্ধুকে বলছে, এই বন্ধু, একটা ভালো ডাক্তার নিয়ে আয় তো। সে একটা ডাক্তার এনেছেন, ডাক্তারের ওষুধ দিয়ে বলছেন, এই বন্ধু ওরে ভিজিট কত? তা বন্ধু বলছে দু টাকা। এই দু টাকা ডাক্তারে আমার রোগ সারে? কি বাবা, টাকা থাকলে দু টাকার ডাক্তারের রোগ সারে না, কিন্তু যার টাকা নেই তার দু টাকা ডাক্তারের রোগ সেরে যায়। ধন থাকলে তার কাছে ধনীর মতো কথাবার্তা হয়। তেমনি সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এ যুগে হরিনাম ছিল, কিন্তু মানুষ নিত না। কারণ পরমায়ুটা অনেক, মুখে বললে যে হবে মুক্তি হবে এটা কেউ মানতেন না। কিন্তু কলিযুগে মহাপ্রভু সবাইকে বলে দিল, কিচ্ছু করতে হবে না, তোর যজ্ঞ করতে হবে না, তোর তপস্যা করতে হবে না, পূজা দিতে হবে না, একবার বদনে হরিনাম বললে সবাই মুক্তি পাবি। একবার বদনে ভরে হরি বলো ভাই,
একবার বদন ভর হরি বল ভাই,
তোমার পরপারের আর ভয় নাই ভাই, বদনে ভরে হরি বলো ভাই,
তোমার পরপারে ভয় নাই ভাই, একবার বদন ভরে হরি বল ভাই।
খেলা এবি নদ খেলা। কি গো, আয়না তো মুখ দেখেন, আয়না যদি ধুলোবালি পড়েন কি করেন? আয়নায় ধুলোবালি পড়লে কি করেন? দামি শাড়ি ভালো করে ঘষে নিয়ে মুখ দেখেন। শাড়ি বলে দেখেন না, আয়নায় মুখটা দেখতে হবে। তদ্রূপ দেহে যদি ময়লা পড়ে কি দিয়ে পরিষ্কার করব? চেত দর্পণ মার্জন ভব মহাদাবাগ্নি নির্বাপনম। চিত্তরূপ দর্পণকে মুছতে গেলে কি করতে হবে? হরিনামের দ্বারা মুছতে হবে। তেমনি মহাপ্রভু আমার হরিনাম দিয়ে বিতরণ করছে, হ্যাঁ যা যা সবার দ্বারা দ্বারা হরিনাম বিতরণ করছেন, কিন্তু কেউ পেল আর কেউ পেল না।
তারা কেউ পেল আর কেউ পেল না,
যারা পেল তারা মুক্তি পেল, কেউ পেল আর কেউ পেল না।
এ নামে যারা পেল তারা মুক্তি পেল, কেউ পেল আর কেউ পেল না।
বেলিয়াব কি হঠাৎ পশ্চিম দিকে তাকে থেকে বেলা নিয়ে বেলা নাই, বেলিয়াব সানো হেডি গৃহেতে চলিল। জননী চরণে আসি প্রণাম করিল,
এবার জননী চরণে আসি প্রণাম করিলাম।
বলে দাও মা তোমার চরণ ধুলি,
বলে দাও মা তোমার চরণ ধুলি,
বলে দাও মা তোমার চরণ ধুলি।
বলে দাও মা তোমার চরণ ধুলি।
ও মা কতক্ষণ তোমার চরণ ধুলি নি নাই আমি, দাও মা তোমার চরণ ধুলি।
ও মা কতক্ষণ তোমার,
দাঁড়া দাঁড়া নিমাই, দাঁড়া। কেন মা, সারাদিন পর তোমার চরণ ধুলি নিতে এলাম, তুমি এমন করে ধমক দাও কেন? নিমাই রে, সকাল বেলায় যখন হরিনাম গাইতে গেলি,
ওরে নিমা
তোর গায়ে আমি চন্দন মাখালাম, এখন তোর গায়ে কেন এমন ধুলাবালি? কে মাখালো বল নিমাই তোরা করি। মা, এ গায়ের ধুলা, এরা ধুলা নয় মা, এটা ধুলা নয়। ধুলা নয় তো কি? আমি যে ভক্ত ধুলা, চরণ ধুলা গায়ে মেখেছি। মা গো, যে ধুলা ব্রহ্মা পায় না, যে চরণ ধুলা বিষ্ণু পায় না, শিব পায় না, তেত্রিশ কোটি দেবতা পায় না, আমি কলিযুগের মাটিতে সেই ধুলা মেখেছি। এটা ধুলা নয়, ধুলি নয়, ভক্ত চরণ ধুলি। এই ধুলা মাখিয়াছিল নন্দের নন্দন কা।
আরে এই ধুলা মাখিয়াছিল নন্দের নন্দন কানো।
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস,
আরে ধুলাই ধূসর অঙ্গ গদ গদ ভা,
এ রাধা মোহনে পদে করত হিয়াস।
আরে রাধা মোহন করে পদ তহিয়া,
আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো,
আমি কত জন্মের অপরাধী, আমার ভাগ্যে হলো না গো।
আমি কত জনমের অপরাধী।
নিতাই গৌর হরি হরি বল।
কত জনমের অপরাধে, কত জনমের অপরাধে, কত জনমের অপরাধে, কত জনমের অপরাধে
নিতাই গৌর হরি হরি বলে, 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 আমার ভাগ্যে হলো না, আমার ভাগ্যে হলো না।
হলো না গো।
ওগো রাধা মোহনে কহে
আমার ভাগ্যে এ হলো না গো রাধা
ও
কহে আমার ভাগ্যে হলো না।
না রে রাধা।